সুপ্রভাত সকলকে। এই যে বাবা, মেয়ে আর ছেলে তিনজনে শুয়ে রয়েছে, আর আমি কাজ করে মরছি। এদের কি আরাম শীতকালে। ওই দেখা এদের ল্যাজ নাড়াচ্ছে, এ খালি গায়ে, এ টয়লেট করে জামা ভিজিয়ে দিয়েছে। আর যে কটা গেঞ্জি আছে সব টাইট টাইট, গলা সে এরম হয়ে আছে। কৌশিক বলছে কষ্ট হচ্ছে, খুলে দাও, তাতে খালি গায়ে থাকুক। দেখি ওর আর একটা যদি জামা আমি পরের মাসে কিনে দিতে পারি, পয়সা কড়ি পাই। আমি ছাড়া তোকে কেউ জামা কিনে দেবে না, বুঝেছিস? আমি উপরে রান্না করছি হচ্ছে আজকে শোল মাছের ঝাল আর হচ্ছে পালং শাক, এই দুটো রান্না করব। আর হচ্ছে করেছে হচ্ছে সিদ্ধ ভাত। বাপির গতকাল খুব শরীরটা খারাপ ছিল, বমি হয়েছে, পেটের কিছু সমস্যা হচ্ছে, গ্যাস ট্যাস হয়ে গেছিলো, তো সেই কারণের জন্য বাপি ওই সিদ্ধ ভাত খেয়েছে। গতকাল রাত্রিবেলা যখন আমরা সিদ্ধ ভাত খেয়েছি তো বাপিও খেয়েছিল, বাপি মুড়ি খায়নি। আর আজকে ওই উচ্ছে আলু সিদ্ধ খেয়ে তারপরে গেছে কাজে। যাই হোক, এবার আমি আমার কাজে যাই। এখন বাজে 12টা, আমার তো রান্না বান্না দিয়ে কমপ্লিট হয়ে গেছে সকাল সকাল।
স্নান করতে।
এবার যাবো হচ্ছে সব ফ্রেশ ফ্রেশ হবো, স্নান টান করবো, করে রেডি হবো, বেরোনোর আছে আজকে। তো তিনজনে মিলেই বেরোবো, কৌশিক আমি আর সানা একটা জায়গায় যাবো বিশেষ কিছু কাজে। একজন বলছে আমি যাবো না, কম্বল মুড়ি দিয়ে দেখো অবস্থা দেখো, যেতে তো তোকে হবে, বাবা তো তোকে একা রেখে যাবে না।
দূর, আমি যাবো না।
কেন চ, দারুণ জিনিস জিনিস খাওয়াবো।
দূর, আমাকে এদের বাড়ির লোকগুলো না খুব বাজে, খাবার লোভেই সব জায়গায় নিয়ে যায়।
কালকে কত কি খেয়েছে, কালকে কত কি খেয়েছে, বার্গার, প্যাটিস, বিরিয়ানি,
বার্গার তো ওইটুকুনি।
ওইটুকু বার্গার নাকি ওইটুকু।
ও মো বার্গার, মোমো দেওয়া বার্গার।
কে কোথা থেকে এসেছিস তুই? আগে যে একটা কুম্ভকর্ণ রনি দৌড়াচ্ছে, ওর বাবা আয় আয় করেছে, বাইরের কুকুর এসছে, রনি দৌড়াচ্ছে।
আমি রোগা, আমি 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 রোগা হতে পারবো না মা,
তোকে হওয়ার দরকার নেই, তুই মোটা মোটাই থাক, তোর মা মোটা, তুই মোটা, রনি মোটা থাকবে, সবাই মোটা থাকবো আমরা।
কিছুদিন বাদে আমি বাস্ট করবো।
বাস্ট করবো করবো, কি আছে, এখন মোটাই ফ্যাশন। তো আমরা এবার বেরোচ্ছি, যে কাজে একটা যাচ্ছি, অনেকটা দূরেই যাব, যাই হোক। তো সানা, আমি আর কৌশিক তিনজনে মিলে যাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়েছি, আর রাস্তা দিয়ে যাচ্ছি, দুদিকে সবুজ আর সবুজ। অনেক দিন বাদ এই রাস্তা দিয়ে যাচ্ছি, তো বেশ ভালো লাগে এই রাস্তাটা। আর চারিদিকে শুধু সবুজ সর্ষে ক্ষেত আর হচ্ছে ধান ক্ষেত। আর এখন তো শীতকাল, এত সর্ষে ক্ষেত কি বলবো, দেখো পুরো হলুদ হয়ে রয়েছে। সেই গত বছর গেছিলাম শীতকালে বোলপুর এই রাস্তা দিয়ে, এই সর্ষে ক্ষেতে ছবিও তুলেছিলাম, দাঁড়িয়েও ছিলাম, খুব মজা করেছিলাম। তো মনে পড়ে যাচ্ছে, এত ভালো লাগছে কি বলবো। এবার একটা কাজে যাচ্ছি, দাঁড়ানোর উপায় নেই। তো জানি না কখনো ঘুরতে যাই তাহলে অবশ্যই ছবি তুলবো এবং তোমাদেরকেও দেখাবো। তো আমরা যে যাব ওপারে শান্তিপুর, তো এই যে জেটি পার হয়ে যেতে হবে, গাড়ি উঠবে এই জেটির ওপর, এর বিশাল লাইন লরির ওই দিকে। তো বলে কয়ে আমরা সামনে এসছি, প্রাইভেট কার বললে একটু সামনে যেতে দিয়েছে, নাহলে লাইনে পেছনে দাঁড়াতে হতো। আর এই জেটিটা চলে যাবে, তারপরের জেটিটায় আমরা উঠবো। এই যে বেরিয়ে যাচ্ছে, আমরা দেখেও ভয় লাগছে সত্যি, যেভাবে লরিগুলো ভারী ভারী লরি, পুরো ফুল লোড লরিগুলো যাচ্ছে যখন, এরকম জেটিটা দুলছে।
এই যে আমাদের পালা, এবার আমরা উঠছি, ভয়ও সত্যি লাগছে।
ওই মধ্যিটা যখন যাবে ঢুকবে তখন আপনি মধ্যিখানে ঢুকিয়ে দিন নাকি? কোনখানে যায় দেখি, লোক আছে, লোক আছে, মধ্যিখানে দিয়ে দিন। না কোথায় দেবে? যাবে আরো সামনে যাবে আপনার।
হ্যাঁ, আরেকটুকুনি যাও, ব্যাস ব্যাস থাক।
কি বলছে? ওইদিকে দেখলাম, এদিকে তাকিয়ে থাকতে হবে, মাঝখানে দেখতে হবে।
তো চতুর্দিকে শুধু লরি আর লরি, মাঝখানে আমরা, মাঝখানে আমরা সাইড করেই দাঁড়াতে বললো। যাই হোক, কিছুক্ষণের মধ্যে ওপার পৌঁছে যাব। এই যে আমরা পৌঁছে গেছি, এবার বেরিয়ে গেছি। যেন মনে হচ্ছে প্রাণটা বুকের মধ্যে করে নিয়ে এলাম, এত ভয় লাগছিল কি বলবো। যাক, এবার আমাদের কাছে যাচ্ছি। তো এখন বাজে হচ্ছে প্রায় 7:30 বেজে গেছে, 7:45 বাজে।
7টা, 7, 7:45 বাজে।
আমাদের এই কাজ কমপ্লিট হলো, এবার আমরা রওনা দিচ্ছি, এবার বাড়ির দিকে যাচ্ছি। এবার বাড়ি যেতে 9টা বাজবে, খুব খুব তাড়াতাড়ি হলে 9টা, তাই তো?
হ্যাঁ।
9টার মধ্যে পৌঁছে যাবো। তারপর গিয়ে আবার রান্না বান্না আছে। যাওয়ার সময় আমরা গেছি হাই রোড দিয়ে, কারণ হচ্ছে এত লম্বা লাইন ছিল জেটির আগে, মানে ধারণার বাইরে। 3 ঘন্টা জেটিটা বন্ধ ছিল বলে বিশাল লম্বা লাইন, মানে বাড়ি পৌঁছাতে পারতাম কিনা সন্দেহ। তো আমরা হাই রোডই ধরলাম, দাদা বলেন হাই রোড দিয়ে চলে যাব, হয়তো একটু বেশি সময় লাগবে, কিন্তু এই দিকটা দেখো কি যে সাজিয়েছে, কি বলবো। এটা পুরো শান্তিপুর রানাঘাট এরিয়া, এখানে খ্রিস্টানরা বসবাস করেন এবং প্রত্যেকটা বাড়িতে দেখো স্টার দেওয়া আছে এবং সাজানো, আর ঠিক দুর্গাপুজোর মতো প্যান্ডেল। আমি তো দেখে আশ্চর্য হয়ে গেলাম। আর এটা আমার প্রথম দেখা যে এরকম প্যান্ডেল হয় 25শে ডিসেম্বরের জন্য। পুরো এক সপ্তাহ বলতে গেলে এরকম ওনারা মানে খ্রিস্টান যারা, তারা আর কি এই উৎসব পালন করে। এই দেখো প্যান্ডেল দেখো, পুরো আমাদের দুর্গাপুজোর মতো না? আমার এই ফার্স্ট টাইম দেখা, তোমাদেরকেও দেখা যায়, হয়তো তোমরা অনেকে জানো এই জিনিসটা, কিন্তু আমি জানতাম না। এই একটা অভিজ্ঞতা হয়ে রইল আমার। কি সুন্দর যে সাজিয়েছে, তারপর মেলা বসেছে, গেট করেছে, সে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দুর্গাপূজার মতো, বেশ ভালো লাগলো। তা দাদা বলছিলেন যদি আমরা যাই হাই রোড দিয়ে অবশ্যই বৌদি আপনাকে দেখাবো। তো দাদার জন্যই দেখা, এটা আমি জানতামও না, আমরা কেউই জানতাম না, কৌশিকও জানতো না। বেশ ভালো লাগলো। এই যে এমস, আমরা পাস করছি এমসের সেই গেটের পাশ দিয়ে, যেখানে আমি অন্তত এক মাসের মতো কাটিয়েছি কৌশিক আর আমি। তো আবার আসতে হবে 2-3 দিন বাদেই। তো এখান দিয়েই এই রাস্তা দিয়েই যাচ্ছি বাড়ির দিকে। আমরা একটুখানি বিরতি দিলাম, আর হাঁটতে পারছি না, একটু আইসক্রিম খাবো, খিদে পেয়েছে খুব। ফুচকা খেতেও কিছু পেলাম না, তো কল্যাণীতে এখনো রয়েছি, বেরোতে পারিনি এখনো, এই বুদ্ধ পার্কের কাছাকাছি। তো একটুখানি আইসক্রিম খাবো, খেয়ে তারপরে বাড়ি। সামনে একটা বড় পোস্টার টাঙিয়ে রেখে দিয়েছে, বলে আইসক্রিম নেই।
কি আর বলবো, নেই চল। শেষমেশ পেয়েছি, ভালো হবে না?
হ্যাঁ ভালো হবে না?
এ ভগবান, আমাদের কপালে আজকে আর আইসক্রিম নেই। একটা দোকানে পেলাম, তাও বলে দিল ভালো হবে না। এই আর যাবো না আমি ওইদিকে, ওইদিকে আরুন আছে। সানা আইসক্রিম খাওয়ার জন্য দৌড়াচ্ছে, ভাবা যায় কতটা হেঁটে চলে এলাম। ও চল দেখি, এখানে পেয়েছে একটা দোকানে আছে।
এই তো আছে। হ্যাঁ ওইটা দিন তো।
সানা না পাগল হয়ে যাচ্ছে। আর আমাকে একটা স্ট্রবেরি ফ্লেভারের দেবেন তো,
কি কোন খাবে না এমনি কাপ খাবে?
কাপ খাবো।
একটা কাপ দিন। ওই 2 in 1 বা যদি শুধু স্ট্রবেরি থাকে, শুধু স্ট্রবেরি আছে।
দিন না, যা হোক কিছু একটা দিন, তাহলেই হবে।
ও সেদিনকে যেটা খেয়েছিল সেটা খাবে?
দেখছি, হ্যাঁ যাই যা ইচ্ছা।
সানডে খাবে? কোনটা খাবে? ওইটা খাবে না এটা খাবে? দেখো দেখি একটা ওটা দিন।
ঠিক কিনছে হচ্ছে রোল আমার জন্য, আর দাদা যিনি নিয়ে এসছেন ওনার জন্য কিনছে। তো এখান থেকে একটু রোল কিনবো। আর এই তো সানা আইসক্রিম খাচ্ছে।
ওই দোকানেই পাবেন।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে সানা এখনো খাচ্ছে, সানা খাচ্ছে হচ্ছে চিকেন রোল, আর আমি কৌশিক আর দাদা খাইলাম হচ্ছে এমনি নর্মাল এগ রোল। যাই হোক, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো ফাইনালি।
10 টাকা দাও।
এখন আবার একটা ক্যাম্পা কিনছি আমরা। ক্যাম্পাতে বেশ ঝাঁজ বেশি, ওই কারণের জন্যই কিনছি ক্যাম্পাটা। ওই যে ছোট্ট একটা পুটকুলি ক্যাম্পা, 10 টাকা দামে। নে ধর। আমরা বাড়ি ঢুকে গেছি, এই জাস্ট বাড়ি ঢুকলাম। চলো, এই যে রনি, আলে বাবা লে বাবা, চলো। এই ডাকছে বাবা, ডাকছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার শোয়ার পালা, কিন্তু এখন শোবো না। এখন আমি বসে বসে এই যে গ্রিন টি নিয়ে এসেছি, একটু গ্রিন টি খাবো, কারণ হচ্ছে প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার হজমের জন্য গ্রিন টিটা খুব উপকারী জিনিস, বিশেষ করে গরমকাল হোক শীতকাল হোক হজমটা খুব দরকার। আর গ্রিন টি খুব ভালো হজম করে, গ্যাস হতে দেয় না পেটে। আর এই যে তোমাদের রনি বাবু, আচ্ছা রনির রিপোর্ট চলে এসেছে, রক্ত পরীক্ষা রিপোর্ট, ওর হেমোপ্রোটোজোয়া নেগেটিভ এসছে। তো ডাক্তারকে আমি বললাম একটু কিডনির সমস্যা আছে, আর কিছু কিছু জিনিস ওর বেড়ে গেছে, রক্তের কি জানো সানা, কি দেখলি,
জানি না আমি,
আয়োডিন কি যেন কি দেখলি,
কিছু একটা কমে গেছে আর ওর রক্ত অনেক কম শরীরে।
হ্যাঁ কি বলে একটু সমস্যা হয়েছে, সেগুলোর জন্য ওষুধ দিয়েছে। অনেক মানে কিছু মানে ইনফেকশন মতো হয়েছে, লিভারের সমস্যা বললো, এটা লিভার থেকেই হচ্ছে, ওই জন্য প্রচুর অ্যান্টিবায়োটিক টাইপের দিয়েছে, যেগুলো খাওয়াতে হবে 20 দিন টোটাল। যাই হোক, ও সুস্থ হয়ে গেলেই ভালো। আজকে একটু বমি করেছে, সেটা আমার জন্যই করেছে। হয়েছেটা কি, যে ওষুধটা আমি আগে দিয়ে দিয়েছি ভাত খাওয়ার কিছুক্ষণ আগে, তারপরেই তাড়াতাড়ি করে ভাত দিয়েছি, আমার খেয়াল নেই, ওই জন্য বমিটা করেছে, নাহলে ও করতো না। এই কদিন একদমই বমি করেনি। যাই হোক, এবার একটু মনে রেখে করতে হবে। এই যে মহারাজ চুপটি করে আমার কাছে শুয়ে রয়েছে। আর রনিকে আমি আর একটা জামা কিনে দিয়েছি ইয়েলো কালারের, যেদিনকে পরাবো সেদিনকে দেখবে। বেশ ভালো, এখানে কম দাম। আমি ফ্লিপকার্টে দেখলাম কি দাম, মানে 500 600 500 টাকার নিচে কোনো কিচ্ছু নেই। তারপর তো ডেলিভারি চার্জ আছে, এটা আছে ওটা আছে, কিন্তু ওখানে দেখলাম 340, 300 350-র মধ্যে খুব ভালো ভালো পাওয়া যাচ্ছে। তো নিয়েছি আমি আর একটা। আর ভোলার তো আছে মোটামুটি, ভোলার লাগে না, ওর তো নেই। আর ওর না গেঞ্জিগুলো, কৌশিকের গেঞ্জিগুলো গলার কাছে এরকম হয়ে থাকে, ও হাঁটতে পারে না, নড়তে পারে না, তারপর এই বগলের কাছটাতে টাইট লাগে।
আর ওর জামার কালারগুলো খুব সুন্দর।
ওর
এটা হচ্ছে রেড, রেডের লেখাটা তো সবাইকে জান দেখিয়েছি। আর একটা আছে হচ্ছে ইয়েলোটাই, ওটা টুপি নেই, আর ওটা একটু শর্ট কাট, মানে আমার যেরকম স্লিভলেস ফুল, ওটা হচ্ছে স্লিভলেস টাইপের।
ইয়েলোটা কিনলাম যেটা।
ভালো, দুটো কালারই ওকে ভালো লাগবে। ওই যে পরে শুয়ে রয়েছে।
তো যাই হোক, এবার বসে বসে চাটা খাই। আর হ্যাঁ, আর একটা কথা, একজন কমেন্ট করেছিলেন আপনি, আমার ঠিক নামটা মনে পড়ছে না, কারণ অনেক কমেন্ট তো মানে খুঁজে পাওয়াটাও মুশকিল। মানে 2-3 দিন আগে আপনি কমেন্ট করেছিলেন রনির ওষুধ খাওয়ানোর ব্যাপারে। রনিকে তো ওষুধ খাওয়ানো মানে হচ্ছে যুদ্ধ করা। সে আপনি বলেছিলেন যে মুখে ঢুকিয়ে নাকের মধ্যে ফু দিতে, আমরা ওরমভাবে খাওয়াচ্ছি আর সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনি এই প্রসেসটা বলার জন্য। তবে হ্যাঁ, সিরাপটা ড্রপার আমরা পাইনি এখন অবধি, তো কৌশিক সাইডটা ঠেলে দিচ্ছে, ও ওইটার দায়িত্ব কৌশিক দা তোমাদের নিয়েছে, খাইয়ে দিচ্ছে। যাই হোক, কিন্তু ট্যাবলেটটা খাওয়াতে সে যুদ্ধ, প্রথমে একটু যুদ্ধ করতে হয় মুখটা হাঁ করে, তারপরে যেই নাকের কাছে ফু দিই টক করে গিলে নেয়। মানে আপনি এত সুন্দর প্রসেস বলে দিয়েছেন, কি বলবো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে এখন আমাদের খুব সুবিধা হচ্ছে, আপনার কথা মতোই আমরা ওরকমভাবে ওষুধটা খাওয়াচ্ছি। যাই হোক, অনেক গল্প করলাম, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।